সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেটে নারী আম্পায়ার দেখা গিয়েছে। মাঠের বাইরের আম্পায়ারিংয়ের সাথে মাঠেও আম্পায়ারিং করতে দেখা গিয়েছিল সাথিরা জাকির জেসিদের। এবার জানা গেল বাংলাদেশ প্রিমিয়ার লিগের পরবর্তী আসরে দেখা যেতে পারে নারী আম্পায়ারদের। গতকাল আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এ বিষয়টি নিশ্চিত করেছেন। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, হ্যাঁ অবশ্যই অভিজ্ঞ করে আনতে হলে প্রথমে আমরা স্কুল ক্রিকেট দেই। প্রিমিয়ার লিগে অনফিল্ড কিন্তু প্রথমবার করেছে, তার আগে আমরা থার্ড আম্পায়ারের জায়গায় দিয়েছি। অভিজ্ঞতা তো শুধু সিদ্ধান্ত না, অভিজ্ঞতা হচ্ছে আপনি কিভাবে পুরো মাঠকে ম্যানেজ করছেন, এটা শিক্ষণীয় বিষয়। এরা এখন আইসিসি প্যানেলভুক্ত হয়ে গেছে, কিন্তু আইসিসি কেন করেছে? কারণ আমরা যে বায়োডাটা পাঠিয়েছি সেটা দেখেই করেছে। যোগ আরও করেন, তারা ভেবেছে তারা যথেষ্ট যোগ্য, তাদের আমরা করব কি? পরবর্তী বিপিএল এ আনফিল্ড হয়তো নাও দেখতে পারেন। আমি জানি না পরিস্থিতি কেমন থাকবে, এর মাঝে বিশ্বকাপ আছে, কিন্তু অবশ্যই থার্ড আম্পায়ার, ওদের ট্রেনিং তো চালু রাখতে হবে। আমি খুব আশাবাদী, মেয়েরাও খুব ভালো করছে। এদিকে নতুন করে আরও কয়েকজন আম্পায়ারকে বেতনভুক্ত করার কথা জানিয়ে মিঠু বলেন, আমাদের প্রায় ত্রিশ জন বেতনভুক্ত আছে। কালকে বোর্ড সভায় আরও পাঁচজন আম্পায়ারকে চাকরি দেওয়া হচ্ছে। সভাপতি তো কালকে বলেছে আমাদের আইসিসি আমাদের চারজন মেয়েকে প্যানেলভুক্ত করেছে, এটা মেয়েদের। এছাড়া একজন পুরুষ আম্পায়ার বাড়ছে জানিয়ে বলেন, সুমন বাংলাদেশের সাবেক বাঁহাতি পেস বোলার, সে এসেছে কারণ সৈকত এলিট প্যানেলে চলে গেছে, তাই ওইখানে গ্যাপ হয়, ওইখানে নিয়েছে আমাদের একজনকে। আইসিসির প্যানেলভুক্ত আম্পায়ার তো আমরা বাইরে রাখতে পারি না। সবশেষ সভায় চারজন মেয়ে এবং একজন ছেলের চাকরি অনুমোদন হয়েছে। News desk, channel sixteen.